Hello friends, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। সেই গল্পটির নাম হলো the Fortune teller, মানে ভবিষ্যৎ বক্তা। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, there was a man who used to tell the fortune of people. একবার এক সময়ে, দেয়ার ওয়াজ সেখানে ছিল, এ ম্যান একটা মানুষ, who use to tell যে বলতো, সবসময় বলতো কি, the fortunes মানে ভাগ্য, অফ পিপল মানে মানুষের ভাগ্যের কথা বলতো। এখানে ওয়াজ আছে অক্সিলারি ভার্ব, এই সেন্টেন্সটি কী হবে? মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সে হবে। আর এখানে ইনডিফিনিট আর্টিকেল এ আছে, আর টেল হলো বলা, আর টু টেল হলো বলতে। He was a fortune teller, সে ছিল কি একজন ভবিষ্যৎ বক্তা। ওয়ান ডে একদিন, the fortune teller was telling the fortune as usual when a man came to him and said, একবার ঠিক কি হয়েছিল, the fortune teller সেই ভবিষ্যৎ বক্তা, ওয়াজ টেলিং বলছিল, the Fortune মানে ভাগ্য, অ্যাজ ইউজুয়াল স্বাভাবিকভাবেই, ওয়েন যখন, এ ম্যান কেম স্বাভাবিকভাবেই সে মানে ভবিষ্যৎ অন্য একজন মানুষের ভবিষ্যৎ বলছিল, এ ম্যান কেম একজন মানুষ এসেছিল, টু হিম তার কাছে, অ্যান্ড সেইড এবং বলেছিল, সামবডি কেউ, হ্যাজ ব্রোকেন ভেঙে দিয়েছে কি, দ্য ডোর দরজা, অফ your house তোমার ঘরের, অ্যান্ড হ্যাজ স্টোলেন এবং কি করেছে, চুরি করে নিয়ে গেছে, ম্যানি ভ্যালুয়েবলস অনেক মূল্যবান জিনিস। You must হারি তুমি তাড়াতাড়ি করো, গো হোম অ্যাট ওয়ান্স বাড়ি যাও অবিলম্বে। তো he was a fortune teller, সে ছিল কি একজন ভবিষ্যৎ বক্তা। এখানে ওয়াজ আছে অক্সিলারি ভার্ব, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এটা সিম্পল পাস্ট টেন্সই হবে। One day the fortune teller was telling, was হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, মূল ভাবটা ভাব নাম্বার ওয়ানে আছে আর তার সাথে আইএনজি যুক্ত হয়েছে, তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট কন্টিনিউয়াস টেন্সই হবে। When a man কেম, একটা মানুষ এসছিল, এখানে ভাব নাম্বার টুতে আছে মূল ভাবটা, কোনো অক্সিলারি ভাব নেই, তো এই পোর্শনটা সেন্টেন্সের এই পোর্শনটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। কেম টু হিম, হিম মানে তাকে, অ্যান্ড টু হিম মানে তার কাছে, অ্যান্ড সেইড এবং বলেছিল, সামবডি কেউ, হ্যাজ ব্রোকেন the door of your house and has stolen many valuables. You must hurry, go home at once. এই যে সেন্টেন্সগুলো বললাম একসাথে, এখানে ইনভার্টেড কমার শুরু হয়েছে এবং শেষ হয়েছে গো হোম অ্যাট ওয়ান্স এই পর্যন্ত। তো এই সেন্টেন্সগুলো কি ডাইরেক্ট স্পিচ। তো এখানে হ্যাজ ব্রোকেন, হ্যাজ হলো অক্সিলারি ভার্ব প্রেজেন্ট পারফেক্ট টেন্সের, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার থ্রিতে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। অ্যান্ড হ্যাজ স্টোলেন, এটা এটাও আবার ঠিক সেইভাবে আগের মতোই, এখানে যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব আছে, তো এই সেন্টেন্সটাও কি হবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সেই হবে। You must hurry, তুমি তাড়াতাড়ি করো, তো অথবা তোমাকে তাড়াতাড়ি করতেই হবে। এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই আর মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই হবে। গো হোম অ্যাট ওয়ান্স, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে, যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই আর গো মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে বা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। The fortune teller was very shocked to hear the news. সেই ভবিষ্যৎ বক্তা হ্যাঁ ওয়াজ হয়েছিল, এখানে ওয়াজটা হলো পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। He could not utter a word out of shock. সে কি সে could not আটার, একটা শব্দ করতে পারে নাই, একটা শব্দ উচ্চারণ করতে পারে নাই, আউট অফ শক, একটা এমনভাবে সে একটা ধাক্কা খেয়েছিল মানসিক, হ্যাঁ, তো সে কোনো একটা আওয়াজ করতে পারে নাই বা কোনো একটা শব্দ করতে পারে নাই। তো এখানে could not past টেন্সে আছে, কেন থেকে আসছে কুড, তো কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। He just ran to his house as fast as he could. As fast as হলো একটা একটা কি ফ্রেজ, মানে যত তাড়াতাড়ি সম্ভব। He could, এখানে কুড আছে, হ্যাঁ, তো এটা কেন থেকে আসছে could, verb number টুতে, তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। He was in such a hurry, এখানে ওয়াজ আছে অক্সিলারি ভার্ব, তো এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। He was in such a hurry that he left all his things behind. সে এত তাড়াতাড়ি ছিল যে that he left, সে ফেলে চলে গিয়েছিল, অল his things behind, তার সমস্ত জিনিস পেছনে ফেলে সে চলে গিয়েছিল। Now one of his customers, এবার ওয়ান অফ his customers, তার একজন সেই মানে খরিদ্দার কি করেছিল? সো হিম, দেখেছিল তাকে, রাশিং অ্যান্ড কমেন্টেড। ওয়াজ আছে এখানে কোনো না, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে। সো সি থেকে আসছে সো, তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। অ্যান্ড কমেন্টেড, এবং মন্তব্য করেছিল কি, ইনভার্টেড কমার ভেতর আছে এই সেন্টেন্সগুলো। Everyday he tells the fortunes of so many people, but today you he could not see his own future. Every day he tells the fortunes of so many people, প্রত্যেক দিন সে বলে, ফরচুনস মানে ভাগ্য, অফ সো মেনি পিপল মানে অনেক মানুষের ভাগ্য সে বলে প্রত্যেক দিন, বাট কিন্তু, টুডে আজ, he could not see সে দেখতে পারে নাই, his own future তার নিজের ভাগ্য বা ভবিষ্যৎ সে দেখতে পারে নাই। I really do wonder, আমি সত্যি অবাক হয়ে গেছি। এই পোর্শনটা এখান থেকে আরম্ভ হয়েছে যে ইনভার্টেড কমার থেকে, এই যে এভরিডে থেকে শুরু করেছিল আর do wonder পর্যন্ত। এই সেন্টেন্সটি কী হবে? Direct speech. এখানে অনেকগুলো সেন্টেন্স আছে। Everyday he tells the fortune, এখানে ভাবটা ভাব নাম্বার ওয়ানে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, আর মূল ভাবের সাথে এস যুক্ত হয়েছে, যেহেতু এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আছে হি, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। The fortune teller felt very embarrassed, তো সেই ভবিষ্যৎ বক্তা কী হয়েছিল? অনুভব করেছিল, ভেরি খুব, এম্বারেসড মানে বিব্রত বোধ করেছিল। তো এখানে ফিল থেকে আসছে ফেল্ট, ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আজকের এই গল্পটার মরেল হলো no one can predict future, কেউ ভবিষ্যতের কথা বলতে পারে না, আর যারাই বলে এবার এইভাবে তারা এইভাবে ধরা পড়ে যায় যে তারা মিথ্যা বলছে। কারণ সেই ভবিষ্যৎ বক্তা যদি সত্যি সত্যি ভবিষ্যতের কথা জানতে পারতো তাহলে কি তার নিজের ভবিষ্যতের কথা সে নিশ্চয়ই জানতো। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.